আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় গাইস, দেখেন বর্তমান দুপুরের পরিস্থিতি। আর এখানে দেখেন কি যেন আমাদের দেশে ভাষা বলে আমতা, আমতা আছে মাছ ধরার জন্য। অনেকগুলো মাছ বোধহয় হাঁদাই রয়েছে আমতার ভিতরে। কি অবস্থা, মাছ ধরতেছে আন্তাপাতি। আর গ্রামের পরিবেশ দেখেন, এদিকে মাছ আসতেছে। আর আমরা এখন মসজিদ থেকে বাড়ি থেকে যাচ্ছি দুপুরবেলা। এখন আমরা নামাজ পড়ে মসজিদ থেকে বাড়িতে যাচ্ছি। আর এই আসলাম মসজিদে নামাজ পড়ার জন্য। সেই ফাঁকে দুপুরবেলা একটু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি দুপুরবেলার পরিস্থিতি কেমন, রৌদ্রের কেমন তাপমাত্রা। আর রৌদ্রের এই তাপমাত্রার ভিতরে আমাদের এলাকার অবস্থা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। গ্রামের পরিবেশ দেখতে যেমনটা হয়, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দুপুরবেলার পরিস্থিতি, দুপুরবেলার অবস্থা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতে থাকুন আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই like, share, comment করবেন, আমাকে জানাবেন ভিডিও কেমন হয়েছে, কেমন হচ্ছে আর কেমন হইতেছে। হ্যাঁ, ভালো আছেন? অবস্থা এই হলো আমার ভিডিওর অবস্থা, দেখতে থাকুন। দুপুরবেলার রোদ, রোদের তাপমাত্রা যেমন উমতালা ফিরতেছে, আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। সেই সাথে আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাকে like, share, comment করে বলবেন। আর এই হলো গ্রামের পরিস্থিতি, গ্রামের অবস্থা। এই গ্রামের পরিবেশের অবস্থা দেখানোর জন্য আমার এই ভিডিও আপনাদের জন্য শ্যুট করলাম। আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।